বাসর ঘরে মধ্যরাতে স্বামীকে খাট থেকে লাথি মেরে ফেলে দিয়েছেন নববধূ। অনাকাঙ্ক্ষিত এই ঘটনার নেপথ্যে কি কারণ থাকতে পারে তা আমরা জানার চেষ্টা করছি। আপনি ছেলের কি হন?
আমি ছেলের বড় ভাই।
আপনি আপনার ছোট ভাইকে বিয়ে করে এনেছেন, বোমা লাথি দিয়ে তাকে থেকে নেমে দিয়েছে, এর জন্য কি কারণ হতে পারে?
এই তো বিচার হবে আজকে, কঠিন বিচার হবে। আমার দাঁত কিরমির করতেছে, বুঝছেন? আমি তো কি যেন করবো, কিছু করি পারতেছি না। কিসের জন্য? কারণ আমার ছোট ভাই বউ। আরে আমার পাঁচটা লয় দশটা লয়, একটা মাত্র ছোট ভাই, কিসের জন্য আমার ছোট ভাই বউ আমার বাইরে লাথি দিয়ে খাতেন ভেলা দিল? এর বিচার আমি চাই।
হ্যাঁ, আপনি বিচার পাবেন, কিন্তু আসলে কি জন্য ফেলে সেটা আমার জানার ইচ্ছা। আপনি বলুন কেন ফেলে দিয়েছে, আপনি কিছু জানেন কি?
না, আমরা কিছু জানি না। রাত্রে দেখতেছি নিশি রাতে চিল্লাচিল্লি করতেছে, তো আমরা ঘরের মধ্যে ঢুকে দেখি ছোট ভাই দেওর, মানে আমার দেওর মানে নিচে পড়ে রয়েছে। মানে এই পর্যন্ত জানি।
ও, অনেক
আরে ভাই আমার কি মান সম্মান নাই? আমার দশজন ছেড়ে বাজার ঘাটে গেলি যখন শুনবি যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই বউ লাথি দিয়ে খাতেন ভেলা দিছে, তাহলে আমার কি মান থাকবি বলেন? আপনি বলেন, আপনার যদি ছোট ভাই হতো আপনি কি করতেন, কি বিচার চাইতেন কল আমাকে?
আপনি উত্তেজিত হবেন না, আসলে কেন ঘটনা ঘটাইছে সেটা আমরা জানার অবশ্যই চেষ্টা করব। আহ এ ধরনের ঘটনা আমাদের কাম্য নয়। আমরা এবার নববধূকেই জিজ্ঞেস করব কি জন্য তার স্বামীকে খাট থেকে লাথি মেরে ফেলে দিয়েছে মধ্যরাতে। আপনি নতুন বধূ, আপনার স্বামীকে বাসর ঘরে খাট থেকে লাথি মেরে ফেলে দিয়েছেন এমন অভিযোগ, কিন্তু কেন এই কাজটি করেছেন আপনি?
কেন করব না বলেন? মাত্রই আমরা বাসর করবো, আমার কাছে ভিড়ছে, শুটকি পচা গন্ধ, মনে হয় কি পনেরো দিন ধরে গোসল করে না। ছি ছি ছি, এত গন্ধ এখনো থাকা যাইতেছে না এই জায়গায়, বুঝছেন?
মানে পনেরো দিন ধরে আপনার স্বামী গোসল করে না, তার শরীরে গন্ধ, এজন্য আপনি এই কাজটা করেছেন?
না, অবশ্যই মনে হয় আরো বেশি হবে।
ভাই একদম মিথ্যা কথা। এই বাসর ঘরে খাট থেকে লাত্তি দিছো সব ঠিক আছে, সব মাইনা নিছি, মান সম্মান গেছে তাও মাইনা নিছি। পনেরো দিনের কথা কেটা কয়? কেটা কয় পনেরো দিন? তেরো দিন, তেরো দিন ধরে আমি গোসল দিই না, দুই দিন বেশি কোকে। হ্যাঁ, এই সংসার না করলে যাও গা।
মানে
এই যে আমার ভাই, আমার ভাই পনেরো দিন কে এই যে সিজন, এই ঠান্ডা সিজনে গোসলে দেয় না। এই যে আমার ভাবি সংসার করতেছেন না, কতবার আমি বললাম যে ঠান্ডা দিনে আমার বিয়ে করাই না, তাও বিয়ে করায়। কই এই ঠান্ডা দিনে বিয়ে করালে বলে ভালো। ও মা মাজাটা গেল।
কি?
আরে মিথ্যে কথা কিসের জন্য কও? কে মানুষের মরা লাগবে না? একদিন সবার মরা লাগবে না? মিথ্যে কথা কিসের জন্য কও? মিথ্যে কথা বলা পাপ। হ্যাঁ, এ পাপ করতে কেন কও? আমার ভাই মাত্র তেরো দিন গোসল করে না, তাতে সমস্যা হয়েছে কি? আমি একবার গোসল করি না, আমি চুলও ঠিক মতো কাটি না, শুধু পানি দিয়ে মাথাটা ধুই, আত্মুখ ধুই, তা আমার বউ থাহে কিসের জন্য থাহে? কারণ সে সংসার করবে আইছে, তোমার মতো একটা হাজি বংশের মেয়ে লয়।
ধৈর্য ধরে থাকি, বুঝ নাই না? তোমার নোংরা ছেলের সাথে আমি সংসার করতে, এটা তোমার কপাল।
দূর হ, এত পেশাল পান কে লেগে? ও মা গো, এত পেশাল পারার দরকার আছে? এত সংসার না করে পাঠাই দাও, মাজা ভাঙিয়ে লাইছে। ও মা গো।
আচ্ছা, আপনারা থামেন। আসলে তেরো দিন যাবত যদি কেউ গোসল না করে তার শরীর থেকে দুর্গন্ধ আসতে পারে, এটা বড়ই স্বাভাবিক ব্যাপার, কিন্তু এটা ঠিক না। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, অবশ্যই আপনাকে পরিচ্ছন্ন থাকতে হবে। আপনি যে তেরো দিন যাবত গোসল করেন না, বা আপনার ভাই এক মাস ধরে গোসল করে না, আপনাদের নিজের কাছে তো নিজেদের খারাপ লাগার কথা, আপনাদের শরীর নিজের কাছে গন্ধ লাগে না আপনাদের?
আরে ভাই কোন কোন শীত বোঝেন না, এই শীতে মানুষ মার্ডার হয়ে যাইতে মরে যাইতেছে জানেন। একজন একজন মানুষ ঠান্ডা ব্লক হয়ে গেছে, এই শীতে গোসল করা যাবি কোন তো?
এদের কি কি বলে জানেন? পানি চোর, পানি চোর, বুঝতে পারছেন? এরা ফ্যামিলিটাই পানি চোরা, এজন্য গোসল করে না।
এ ভাই আপনি বিয়ে করছেন? ও আগো, আপনি বিয়ে করছেন?
অবশ্যই করেছি, করেছি।
আরো বিয়ে করবেন?
না, আর দরকার নেই।
ভাই নিয়ে যান, নিয়ে যান, আমি আপনার লোকে বিয়ে করে দেবো ভাই।
ছি ছি,
ও মা, ও মাজা
আপনি
এ তুই কি উল্টা পাল্টা কথা না বস।
গেল গো।
আর বাইরে মারিয়ে ফেলাই দিছি, এমন ধরে লাথি মারছে।
হ্যাঁ
আপনি উল্টাপাল্টা কথা বলবেন না, আমি বলছি।
হ্যাঁ
ভাই মাজা, মা গো মাজা।
দেখুন, শুধু আপনারা না,
সাংবাদিক মানুষ, বিয়া তুমি কথা বলে সাংবাদিক মানুষ।
ও।
এরকম কোটি কোটি মানুষ রয়েছে দেশে, শত শত কোটি মানুষ রয়েছে সারা বিশ্বে। তারা শীতের দিন এরকম দেখে না? তারা কি শীতের দিনে গোসল না করে থাকে? অবশ্যই গোসল করে। আপনাদের একটা প্রবলেম, আপনারা গোসল করেন না। আশা করবো এরপর থেকে আপনারা নিয়মিত গোসল করবেন, দেখবেন আপনাদের কাছে ভালো লাগছে। আসলে দর্শক, গোসল না না করার অজুহাতটা কিন্তু ঠিক না। পানি ঠান্ডা থাকবে শীতের দিনে, এটাই স্বাভাবিক। তার মানে গোসল ছাড়া থাকবে? যদিও নতুন বউ একটু বাড়াবাড়ি করে ফেলেছে, তাকে লাথি দিয়ে খাট থেকে ফেলে দিয়েছে, কিন্তু নতুন বউয়ের সপক্ষ একটা কথা রয়েছে, সে বাড়াবাড়ি করলেও কথাটা কিন্তু ঠিক, যে নাকি তেরো দিন পনেরো দিন গোসল করে না, আর যাই হোক তার সাথে সংসার করা যায় না। তো আপনারা আমাদের এই ভিডিওকে সিরিয়াস নেবেন না, আমরা বিনোদনের উদ্দেশ্য করেছি। এবং এই শীতের দিনে এরকম পানিচোরা অনেক রয়েছে যারা ঠিকমতো শীতে গোসল করতে চায় না, তাদের উদ্দেশ্য বলছি, পরিচ্ছন্নতার জন্যও গোসল করা লাগে। যদি আপনি ঠান্ডা পানিতে গোসল না করতে পারেন, অন্তত গরম পানি করে নিন। তবু আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও সাপোর্ট করুন, আমাদের ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিন। ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ সবাইকে।